আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবার একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করতে আপনাদের মাঝে। আজকে আমি কথা বলবো ponds bright beauty ক্রিমটি সম্পর্কে। আজকে এই ক্রিমটির উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব এবং এই ছোট্ট একটি ক্রিম আমাদের ত্বকের জন্য কতটা ভালো সেটিও আপনাদেরকে বলে দেব। আমরা রেগুলার স্কিন কেয়ারে একটি কাঙ্ক্ষিত এবং স্বাভাবিক লুক ক্রিয়েট করতে ভালো মানের রেগুলার ক্রিম ব্যবহার করি। ত্বকের যত্নে এবং নজরকাড়া মসৃণ ইয়াঙ্গার লুকের জন্য ponds bright beauty cream ব্যবহার করে স্বাস্থ্য উজ্জ্বল ও হেলদি ত্বক কিন্তু আমরা পেতেই পারি। ponds bright beauty cream এর টেক্সচার লাইট ওয়েটের ফলে এটি ত্বকের গভীর থেকে স্কিন ব্রাইট করে। এতে আছে ভিটামিন বি থ্রি প্লাস এবং এসপিএফ ফিফটিন ফর্মুলা সহ রয়েছে ডাবল লাইটেনিং ফর্মুলা, যা ত্বকে ব্রাইট করে, ত্বকের কালো দাগ কমায় এবং সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করে। ponds bright beauty cream ত্বককে নমনীয় রাখে এবং ত্বক মসৃণ রাখে। এটা ব্যবহারে দুই থেকে তিন ঘন্টা ত্বকে তৈলাক্ত ভাব আনে না। তো এখন এই ক্রিমটির উপকারিতা সম্পর্কে জেনে নিন। এটি ত্বককে হালকা উজ্জ্বল করে এবং নিয়মিত ব্যবহারে ব্রণ দূর করতে সাহায্য করে, ত্বকের কালচে ভাব দূর করবে এবং ত্বককে অনেক বেশি ময়শ্চারাইজিং করবে এবং ত্বককে হাইড্রেট রাখবে। সানবার্ন থেকে ত্বককে প্রোটেক্ট করবে এবং ত্বকের মরা চামড়া রিপেয়ার করবে, ত্বকের পোর্স মিনিমাইজ করবে এবং ত্বককে অনেক বেশি মসৃণ করবে। এই ক্রিমটি আপনি দিনের যে কোনো সময় কিন্তু ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে ভালো একটি ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে মুছে তারপরে অল্প ক্রিম হাতের তালুতে নিয়ে সমস্ত মুখে লাগিয়ে নেবেন এবং এটি কিন্তু আপনি যখন দীর্ঘদিন ব্যবহার করবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার স্কিনটা অনেক সুন্দর করে ফেলবে এবং একেবারে স্কিনটা মসৃণ একেবারে ইয়াং করে তুলবে। তো বন্ধুরা, এই ধরনের আরও নতুন নতুন ভালো ভালো প্রোডাক্টের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।